সবাইকে বলি, আজকে আমি ফার্স্ট টাইম KB blog চ্যানেলে লাইভে এলাম। তো সবাই একটু জয়েন করো প্লিজ, আর কমেন্টস করো। তো একটু গল্প করি, চলে এসো সবাই প্লিজ। জানি না কেউ জয়েন করবে কি না, সবাই একটু এসো প্লিজ প্লিজ প্লিজ, একটু এসো গল্প করি। পিছনে একজন বসে আছে, তার মুখটা দেখো, এই যে বরফ নিয়ে বসে বসে ঢুলছে। সো আমি ফেসবুকে লাইভ করছিলাম। এ রাম, কি অবস্থা হলো গাইজ, দেখো কি অবস্থা হলো। এর কোনো মানে হয়? কোনো মানে হয়? দেখো কারেন্ট গেল, কি অবস্থা। কি বলবো, কিচ্ছু বলার নেই। আমার চশমা দুটো দেখা যাচ্ছে খালি। কবি তুই কই? কবি আছিস? প্লিজ ভগবান।
কারেন্ট চলে গেল।
Thank you, শতকোটি প্রণাম ভগবান তোমাকে। দেখো কারেন্টটা আসলো, আর মাঝখানে 1-1.5 মিনিট কি অবস্থা হয়েছিল বলো।
বাবা দেখবো। হুম। মা, মা, বাবা দেখবো।
thank you ভগবান। হ্যাঁ, গামছাটা নামা গাড়ির থেকে, মনে হচ্ছে তুই মাঠে মুনিশ কাটতে যাবি।
বাবা দেখবো।
কেন, কি কারণে?
মশা কামড়ে।
কি করছো সবাই, এসো না প্লিজ, একটু জয়েন করো প্লিজ। আমি কোনো দিন এখানে লাইভ করি না, তো ভাবলাম আজকে একটু লাইভে আসি, কারণ এখানে একটু লাইভ করা দরকার, সেই কারণে এলাম। তো সবাই জয়েন করো প্লিজ।
বাবা দেখবো।
তিনজন জয়েন করেছো, প্লিজ একটু কমেন্টস করো, দেখি কে কে আছো। Thank you so much R welcome আমার লাইভে জয়েন করার জন্য। Thank you, thank you so much. কারা জয়েন করেছো একটু প্লিজ কমেন্টস করো, আর একটা করে লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তিনজন আছো, তিনজন একটা করে লাইক করলে তিনটে লাইক হয়। আর তারপরে শুরু করো কমেন্ট।
ছজন এসছে, thank you so much. ছটা লাইক করে দাও প্লিজ প্লিজ। এই চুপচাপ বস না একটু। সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো তো প্লিজ বন্ধুরা। 11 জন এসছে, thank you, thank you so much, thank you, thank you, thank you. ভগবান অনেক প্রণাম। তো প্লিজ একটা করে লাইক তো করো, আমি একটা লাইকও কিন্তু পাইনি এখনও। একটা করে অভির জন্য লাইক তো করতে পারো নাকি? Hi, hello hello, miss, hello. একটা করে লাইক করে দাও, তারপরে কমেন্ট করো প্লিজ। Thank you গো সবাই জয়েন করার জন্য। আরও কিছু লোক জয়েন করো প্লিজ। আর যে কজন এসছো সেই কজন তো কমেন্ট করো, একটু বক বক করি তোমাদের সাথে। হাই জান, আহারে, হ্যালো হ্যালো, প্লিজ সবাই জয়েন, প্লিজ জয়েন প্লিজ। এবার ফ্রম কি হচ্ছে এটা? ফ্রম একা না গো, একা। ও তুমি একা আছো তাই বলছো। হ্যালো গাইজ, সবাই কেমন আছো, কি করছো একটু জানিও প্লিজ। প্লিজ বন্ধুরা সবাই জানিও কি করছো। আর আমি না কালকের থেকে ঠিক 10টার সময় লাইভে আসবো ইউটিউবে, তো সবাই একটু জয়েন করো প্লিজ। আচ্ছা, মুসলিম আহমেদ, আপনার বুঝলাম না কি কমেন্টটা কেমন বুঝলাম না গো। একটা করে প্লিজ লাইক করো প্লিজ গো বন্ধুরা, সবাই একটু লাইক করে দিও আর একটা করে শেয়ার করতে ভুলো না।
আর বন্ধ করো না।
হুম।
বল বল বল।
দেখি আর কাপড়টা ছাড়।
বন্ধ করে দে।
কি বন্ধ করে দিবি?
বড় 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 করে সারা জানে।
না কি বুঝলাম না, কি না কি?
না হলে খাবো তো।
মেসেজগুলো প্লিজ ডিলিট করো না গো। কি হলো? হ্যালো হ্যালো, সবাই চলে এসে জয়েন করো প্লিজ। যাও শুয়ে পড়ো তুমি, যাও পাপা হয়েছে, যাও।
বাবা বলো, বাবা বলো,
হুম, কি বলবো বাবাকে?
ওকে নিয়ে যাও, এটা ঘুমাবে,
কি কি ঘুমাবে? হুম, কি?
ওকে দাও, ও চলে
ও থাক না, তোর সমস্যা কোথায়?
ও ঘুমাবে। আর
নমস্কার বৌদি, আপনি দেখিতে আমার মায়ের মতো। নিমাই চন্দ্র বর্মন, অসংখ্য ধন্যবাদ মায়ের মতন বলার জন্য।
বাবা দিকে আসছে, দাঁড়াও
অবশ্য মা, দেখো মা ডাকটা কিন্তু অনেক সুন্দর, অনেক মিষ্টি এবং অনেক ভালোবাসা থাকে মায়ের মতো। অনেক ধন্যবাদ। কেমন আছো এমডি মাহফুজ ইসলাম? ভালো আছি গো, তোমরা সবাই কেমন আছো একটু জানিও। আর কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম লাইভে আসার পর পর 11-12 জন জয়েন করেছিল, তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।
বাবা দেখে দিচ্ছি। মা
যা আগে যা তো, যা
কি
শুকা যা।
কে কোথা থেকে দেখছো একটু লাইভটা প্লিজ কমেন্ট করে জানাও, আর একটা করে লাইক করতে কিন্তু ভুলো না, সাথে কমেন্ট। ঠিক আছে বন্ধুরা, সবাই একটু আমার পাশে থেকো আর সাপোর্ট করো, তোমরা ছাড়া আমি বৃথা। তোমরা যদি সাপোর্ট না করো পুরোটাই আমি বৃথা। ঠিক আছে, তোমরা যদি মনে করলে অনেক কিছু করতে পারো, তোমরা যদি মনে করো একদম নিচে নামিয়ে দিতে পারো, আবার অনেক উঁচুতে তুলতে পারো। তো সেক্ষেত্রে অবশ্যই তোমাদের হাতটা দরকার আমাকে উঁচুতে ওঠানোর জন্য। তো thank you so much. আমি ফার্স্ট টাইম এসেছি লাইভে, দেখো আসার সাথে সাথে কিন্তু অনেকে জয়েন করেছে। তো একটা করে লাইক করো আর একটা করে শেয়ার করে দিও, সাথে কমেন্ট করো প্লিজ, অনেক ভালো লাগবে।
চলে গেল মা, চলে গেল।
তাহলে বেশি নয়, 15 থেকে 20 মিনিট মতো থাকবো, বেশিক্ষণ থাকবো না, অফ হয়ে যাবো তারপরে। আচ্ছা সবাই চুপচাপ হয়ে গেলে কেন গো? একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো। আমি মানে অপেক্ষায় বসে আছি তোমাদের কমেন্ট পড়ার জন্য গো। জল খাওয়াও শেষ হয় না ওর, শুতেও ইচ্ছা করে না।
ঠান্ডা বরফ মা, ঠান্ডা বরফ।
চলো কেউ কমেন্ট করছো না, তাহলে আর কি করে থাকি বলো। টাটা। আর এই যে কারেন্টও মানে বিরক্ত করছে।